আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো ক্রোমোজোম এবং ক্রোমাটিডের মধ্যে আসল পার্থক্য সেটাই বুঝতে পারেন না। চলুন আজকের ক্লাসে আমরা ক্রোমোজোম আর ক্রোমাটিডের মধ্যে ডিফারেন্সিয়েশনটা একটু বুঝে নিই। একদিকে আমি লিখছি ক্রোমোজোম, আর একদিকে আমি লিখছি ক্রোমাটিড। দেখুন, কোষ বিভাজনের যে প্রধান দুটো দশা, একটা ইন্টারফেজ দশা আর একটি হচ্ছে মাইটোটিক দশা বা বিভাজন দশা। তো এই যে ইন্টারফেজ দশা, এই ইন্টারফেজ দশার যদি আমরা দেখি এস ফেজের আগে, অর্থাৎ ইন্টারফেজ দশার যে প্রধান তিনটি দশা উপদশা রয়েছে G one S G two, যদি আমরা এস দশার আগে দেখি তাহলে আমরা প্রতিটা ক্রোমোজোমকে দেখতে পাবো প্রধানত একটি মাত্র ক্রোমাটিড যুক্ত। এবং যদি আমরা এস দশার পরে দেখি তাহলে দেখব যে প্রতিটা ক্রোমোজোমে মোট দুটো করে ক্রোমাটিড আছে। তাহলে এই দুটো হচ্ছে ক্রোমাটিড, আর এটাকে আমরা তখন বলবো ক্রোমোজোম। অর্থাৎ ক্রোমাটিড তৈরি হচ্ছে এস উপদশায়। সুতরাং আমরা বলতে পারি যে ক্রোমাটিড তৈরি হয় ক্রোমোজোম থেকে। এখন যদি এই ক্রোমাটিডগুলো, অর্থাৎ প্রতিটা ক্রোমোজোমে যে দুটো ক্রোমাটিড আছে সেই ক্রোমাটিডগুলো অ্যানাফেজ দশায় পুনরায় পৃথক হয়ে যায়, তখন তাদেরকে আমরা বলবো অপত্য ক্রোমোজোম। সুতরাং ক্রোমোজোম থেকেই কিন্তু ক্রোমাটিড তৈরি হয়। উল্টোভাবে বললে আমরা বলতে পারি যে প্রতিটা ক্রোমোজোম দুটো করে ক্রোমাটিড নিয়ে গঠিত।